হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফাঁদটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঠগা ফাঁদ, আমাদের এলাকায় বলে। এই ফাঁদটা খুবই কার্যকারী যারা বক পাখি, ডাউক পাখি, আপনার কি বলে ওই সারস পাখি, হ্যাঁ, এই বড় বড় পাখিগুলা বা বনমোরগ, এইসব পাখিগুলা যদি ধরতে চান তাহলে এই ফাঁদগুলা দিয়ে আপনারা সহজে অনায়াসে ধরতে পারবেন। কারণ এগুলা এতটা মানে হার্ড, একবার যদি ওখানে মানে খাইতে যায় অথবা যদি ওখানে পা দেয় তাহলে নিঘাত সে আটকাবেই। তো দেখেন আমি কিভাবে এটা পাতাই সেটা আপনাদেরকে দেখাচ্ছি। যে প্রথমে এই পা দিয়ে আমি মানে নিচে একটু পুশ করে নিচে দেখেন, নেওয়ার পরে এই যে লকটা আছে এই লকটা শুধু লাগাই দিতে হবে। তো আমি আসলে নদীতে বা পুকুরে গিয়ে পাতাতে পাতায় দেখাই নাই, কারণ ওখানে ওখানে ভিডিও করলে হয়তো বা ভিডিওটা আপনারা বুঝতে পারবেন না, এই জন্য আমার বাড়ির আঙিনায় আমি পাতিয়ে দেখাচ্ছি। দেখেন আমার কিন্তু পাতানো শেষ। হ্যাঁ, তো এখন আমি যে কোনো একটা কাঠি দিয়ে এখানে আপনাদেরকে টোকা দিয়ে দেখাবো যে আসলে কিভাবে কত দ্রুত মানে পায়ে বা ঠোঁটে আটকে যাবে। দেখেন দেখাই, এই যে দেখেন আমি এখন টোকা দিব। তো ওটা আমি টোকাটা দিয়ে দিলাম। দেখেন মানে এত দ্রুত লেগে যায় যা বলা যায় না, মানে খুবই দ্রুত কাজ করে। তো এটা আপনাদের জন্য খুবই ভালো হবে, আপনারা নিতে পারেন। যারা কিনতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু এই ফাঁদ না, যে কোনো ফাঁদ আমার এই চ্যানেলে তালের তালের আঁশ দিয়ে ফাঁদ বানানো আছে, আবার ডাউক পাখি বা এই বক পাখি ধরার অন্যান্য ফাঁদ আছে। যে কোনো প্রকার ফাঁদ হ্যাঁ আমার থেকে নিতে পারেন। আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে যেটা চয়েস হয় নিতে পারেন। অল্প মূল্যে আমি বিক্রি করি। হ্যাঁ, তো যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।